আজকের রান্নাটা ব্যাচেলরদের জন্য, যারা সবসময় একা রান্না বান্না করে খান তাদের জন্য এই সহজ লোভনীয় রেসিপিটি। যখন একই রকম রান্না খেতে খেতে বিরক্ত হয়ে যাবেন তখন কি করবেন, ঝটপট এরকম একটা রেসিপি তৈরি করে নেবেন। রেসিপিটা তৈরি করতে আমি নিয়েছি এক কাপ বুটের ডাল। এখন এটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। প্রেশার কুকারে দুই তিনটা সিটি দিলেই এই ডালটা সিদ্ধ হয়ে যাবে। আজকে আমাদের ঘরে কোনো সবজিই ছিল না রুটি দিয়ে খাওয়ার জন্য, তো ভাবলাম যে আজকে এই রেসিপিটা তৈরি করে ফেলি। এত মজা হয়েছিল এই রেসিপিটা। ডাল সিদ্ধ হতে হতে আমি এদিকে ডিমটাকে পেঁয়াজ লবণ দিয়ে ভেজে নিচ্ছি, একটু রোলের মতো করে নিব ডিমটা। তারপরে হচ্ছে এটাকে পিস পিস করে নিব। এখানে আমি দুটো ডিম একসাথে ভেঙে দিয়েছি, আর এখানে আমি চারটা ডিম ভেজে নিব একসাথে। তো এই তো আমার এখানে ডিম ভাজাভাজি কমপ্লিট হয়ে গিয়েছে, আর একটা আরও দুইটা একসাথে ভেজে নিচ্ছি এখানে। তো এখন মোটামুটি প্রিপারেশন কমপ্লিট, এখন একদম চলে যাব রান্নায়। দেখেন ডালটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এক কাপ ডালে দেড় কাপ পরিমাণে জল দেওয়াতে দেখেন একটু পরিমাণ জল নেই, পুরো একদম ডালটা ভালোভাবে সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে গোটা এলাচ দারচিনি দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। প্রথমে হচ্ছে পেঁয়াজটাকে ভেজে নিব, আর তাড়াতাড়ি পেঁয়াজ ভাজার জন্য এর মধ্যে কি করবেন, লবণ দিয়ে দিবেন। লবণ দিলে পেঁয়াজ থেকে পানি বের হয়ে যায় আর তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে রসুন কুচি, আর রসুন পেঁয়াজ একসাথে ভালো করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আর এই রান্নাটায় আমি কোনো গুঁড়ামরিচ ব্যবহার করব না, কাঁচামরিচের ঝালই রান্না করব। তো এদিকে দিয়ে দিলাম হচ্ছে সিদ্ধ করে রাখা বুটের ডালটা। এবার হচ্ছে এই ডালটাকেও এই মশলার সাথে ভালোভাবে একটু ভেজে নিব। এখন এখানে দিয়ে দিব হচ্ছে একটুখানি হলুদ পরিমাণ মতো। আর বেশি দেখেন ঘরে থাকা উপকরণ দিয়েই এত সুস্বাদু ডিমের রান্নাটা আমরা রান্না করে ফেলবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন দেখেন একদম টেনে কড়াইতে লেগে লেগে যাচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম জল। আর এখানে একটু ঝোলের পরিমাণটা বেশি দিয়ে দিবেন, কারণ হচ্ছে এটা ঝোল ঝোল রান্না করলে বেশি পরে ঠান্ডা হয়ে গেলে একদম ঘন হয়ে যায়। এই জন্য আমিও হচ্ছে ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। কিছুক্ষণ হচ্ছে ডালটাকে একটু জাল দিব, আর যেহেতু সিদ্ধ করা আর এটা রান্না করতে বেশি সময়ও লাগে না। ডালটাকে তিন চার মিনিট হচ্ছে একটু ফুটিয়ে নিলাম। এখন এর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিব। দেখেন এখানে আমি কোনো এক্সট্রা কিছুই ব্যবহার করিনি, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই আজকে এই সুস্বাদু রান্নাটা করে ফেললাম। তো এখন একটু জাল দিব। দেখেন মানে এটা কিছুক্ষণ জাল দেওয়ার পরে ডিমগুলো কতটা ফুলে উঠেছে। আর এখন এটাকে নামানোর আগে কিছু অল্প একটু মশলা দিব, হচ্ছে একটু গরম মশলা আর হচ্ছে একটু ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এই দেখেন রান্না করার পরে এই হচ্ছে তার ফাইনাল লুক। বিশ্বাস করেন এটা রুটি দিয়ে খান আর পরোটা দিয়ে খান আর ভাত দিয়ে খান না কেন, যে কোনো কিছুর সাথে বেশ ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই।